আমরা অত্যন্ত আনন্দের সাথে জানাচ্ছি আমরা দেখতে পাচ্ছি আমাদের আমাদের ক্যাম্পে উপস্থিত হয়েছেন অন্তর্বর্তীকালীন সরকারের সম্মানিত ধর্ম বিষয়ক উপদেষ্টা বিশ্ববরেণ্য ইসলামিক স্কলার বাংলাদেশের বিশ্ব মুসলিমের হৃদয় স্পন্দন আল্লামা ডক্টর আফম খালিদ হুসাইন হাবিদ আহম্মা হজরতের সফরনামার গুরুত্বপূর্ণ কিছু সময় আমাদেরকে দান করেছেন এজন্য আমরা কৃতজ্ঞতা আদায় করছি সবাই বলেন আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আমি শুরুতে সংক্ষিপ্ত বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি অন্তর্বর্তীকালীন সরকারের সম্মানিত ধর্ম বিষয়ক উপদেষ্টা আল্লামা ডক্টর আফম খালিদ হোসেন আল্লাহ আল্লাহ শুক্রিয়া আদায় করি যে আজকের এখানে আ এই ত্রাণ বিতরণ কর্মসূচিতে হাজির হতে পারলাম আলহামদুলিল্লাহ আমি আল্লাহ তাআলার আর আপনারা যারা বিভিন্ন ত্রাণ বহদ অর্থ শুকনো খাবার জোগাড় করে বন্যা দুর্গতদের পাশে দাঁড়িয়েছেন এটা একটা পবিত্র কাজ এটা একটা জনকল্যাণ কাজ মানবিক কাজ আপনাদের সাথে আমি শরীক হতে পারে আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করি আপনারা এখানে একটা ক্যাম্প করে মুসলমানরা যে দুঃখী মানুষের পাশে আছে এটা তার প্রমাণ অতিথিও আমরা দেখেছি যখন করোনায় মানুষ হয়েছে ওলামাই গ্রাম মাঠে ছিলেন তাদের উদ্ধার তাদের চিকিৎসা তাদের তাফন কফন এই কুমিল্লা নোয়াখালী পরশুরাম এ সমস্ত এলাকা অত্যন্ত ক্ষতিগ্রস্ত ওরমায় রাম জনগণের পাশে আছে আমি আপনাদের মোবারকবাদ জানাচ্ছি ধন্যবাদ জানাচ্ছি এবং গরিব মানুষের টুকি মানুষের পাশে দাঁড়ানোর জন্য আপনাদের মোবারকবাদ জানাই

আমরা পৌঁছে আমরা এখানে আজকে তিনটা জিনিস দিব একজনকে একটা শুকনো খাবার দিব তারপর চাল ডাল পেঁয়াজ এগুলো দিবো ভারী খাবার দিব তার সাথে আমরা কিছু দৈনন্দিন খরচের জন্য আমরা নগদ অর্থ প্রদান করবো আমি প্রথমে আসার জন্য অনুরোধ করছি মোহাম্মদ সাব্বির হোসেন মোহাম্মদ সাব্বির হোসেন

জৌনা সহ হ্যাঁ স্যার রানী অপু চক্রবর্তী অনুচন্দ্র দে আমরা জানি আমরা জানি যে অন্তর্বর্তীকালীন সরকারের সম্মানিত ধর্ম বিষয়ক উপদেষ্টা আল্লাহ ডক্টর আহম খালেদ হুসান আবেদ আল্লাহ তার খুব ব্যস্ত এবং টাইট শিডিউল আমরা প্রায় আজকেই পাঁচ আমরা শুভেচ্ছা ভালোবাসা বিনিময় করবো বন্যার্থীদের সাথে আমাদের জায়দুল পরিষদের পক্ষ থেকে আমাদের গাজী আকুপের তাকপা ফাউন্ডেশন থেকে সম প্রায় দেওয়া হচ্ছে তো আমাদের শাহের যেহেতু লম্বা ব্যস্ত শিডিউল রয়েছে আমরা বাকিগুলো আমরা দিয়ে দিব এখন সমাপনী সংক্ষিপ্ত কথা বলার জন্য আমরা শাহকে অনুরোধ করছি

فاؤنڈیشن پاکستان فاؤنڈیشن